গত 2-3 দিন আগে আমি এই ককটেল পাখিগুলো, ককটেল হবে মনে হয়, ককটেল এই পাখিগুলো বাজার থেকে ক্রয় করে নিয়ে আসছি লালন পালন করার জন্য। তো আমাদের ছোটখাটো একটা খামার আছে, সেখানে নিয়ে আসছি। ওইখানে আরো এক জোড়া পাখি আছে, নাম হচ্ছে টোনাটুনি। আপনারা আমার ওই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো এই পাখিগুলো আনার পরে গত 2 দিনে এরা কি অবস্থা করছে আপনারা দেখুন সবাই, কি পরিমাণে খাদ্য তারা খাইছে। আমার বাসার দিকে ফলো করলে আপনারা বুঝতে পারবেন। তো এখন আমি এগুলাকে নিয়ে আসছি বাগানে পোকামাকড় খাওয়ানোর জন্য। তো আমি কয়েকটা পোকামাকড় এদেরকে দিছি, বাট এরা খায়নি। তো আমি আজকে চিন্তা করছি এই পাখি দুটার নাম রাখবো। এই পাখি দুটার নাম কি রাখা যায়, অবশ্যই আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন এই পাখি দুটোর নাম কি রাখা যায়। যে নামটা সবচাইতে বেশি এই ভিডিওর কমেন্ট বক্সে আসবে ওই নামটাই রাখা হবে এই পাখিগুলোর। অবশ্যই আপনারা দুইটা নাম একসাথ করে কমেন্ট করবেন, যাতে করে দুইটা পাখির দুইটা নাম রাখা যায়। তো পাখিগুলো গত 2-3 দিনে আমার মনে হয় আর একটু বেশি হ্যান্ডসাম হয়ে গেছে আর কি। কালারগুলো একটু আগের থেকে একটু উজ্জ্বল হয়ে গেছে। ভালো করে আপনারা দেখুন, আগের ভিডিওগুলো দেখবেন, এখনকার এই ভিডিওটাও দেখুন, তাহলে বুঝতে পারবেন আগের থেকে একটু বেশি কিউট হয়ে গেছে পাখিগুলো। তো আজকে খোলামেলা জায়গায় নিয়ে আসছি পাখিগুলোকে, দেখি তারা কি করে। আসলে তারা কিছুই করতেছে না, তারা বসে আছে খুব শান্তশিষ্টভাবে। একটা পাখি বাসার ভিতরে বসে আছে, আর একটা পাখিকে আমি বাসার বাহিরে নিয়ে আসছি। দুইটা পাখি বসে আছে। সবচাইতে ভালো দিক হচ্ছে এই পাখিগুলোর এরা কামড় দেয় না, বুঝছেন ভাই, হাত দিয়ে ধরলে এরা কামড় দেয় না। এই যে দেখুন, আমি এটা কিন্তু ধরে বের করছি বাসা থেকে, তো আমাকে কোনো প্রকার কামড় দেয়নি। তো এই ব্যাপারটা আমার থেকে অনেক ভালো লাগছে। আসলে অন্যান্য পাখি যে পরিমাণ উচ্ছৃঙ্খল করে ওই পরিমাণ উচ্ছৃঙ্খল করে না এই পাখিটা। হয়তো করতো যদি আরো জঙ্গলি পাখিটা কি হইতো তাইলে হয়তো করতো, কিন্তু এই পাখিটা খুব শান্ত একটা পাখি। অবশ্যই আপনাদের থেকে কেমন লাগে এই পাখিগুলো ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওতে লাইক না দিয়ে থাকলে আমাদের অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা আপনারা টিকটক থেকে দেখেন অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন। ফেসবুক থেকে দেখলেও ফলো দিয়ে দিবেন আমাদের আইডিটা। তো গত 2 দিনে তেমন একটা খাবার ওরা খায়নি। এদিক দিয়ে দেখান সবাইকে, এই যে তাদের খাবারের পাত্র। আমি অনেক খাবার দিছিলাম, তবে তেমন একটা খাবার খায়নি। তবে তাদের খাবারের স্টাইলটা দেখে আমি একটু অবাক হলাম। দেখুন সবাই, তারা এই যে খাদ্যগুলো, এগুলোর ভিতরে ছিলে ছিলে খায় আর খোসাগুলো এটার মধ্যে রেখে দেয়। তাতে করে আমি বুঝতে পারি না যে তারা কি এগুলো খেয়েছে নাকি এগুলো অনেকগুলো রয়ে গেছে, সেটা আমি বুঝতে পারি না। তো এখন আমাকে করতে হয় কি, খাবারগুলোকে ফু দিতে হয়। তো যেগুলো খাবারের খোসা আর কি, ওগুলো ফুর সাথে উড়ে চলে যায়, আর যেগুলো খাবার এখনো খায়নি ওগুলো এখানে রয়ে যায় আর কি। তো এই পাখিগুলো এই খাবার ছাড়া অন্য কোনো খাবার খায় কিনা আপনাদের যদি কারো জানা থাকে এটা সম্পর্কে, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পাখিটা ঘুমাচ্ছে আমার মনে হয়, দেখুন সবাই, ওর চোখ মাত্র বন্ধ করছিল আমি দেখলাম, এখন আবার হাঁটতেছে। আমি যখন বলছিলাম যে ঘুমাইতেছে তখন আবার সে হাঁটতেছে। পাখিটা কিন্তু বাসায় ঢুকার জন্য চটফট করতেছে। আমি যে বাসা থেকে তাকে বের করে নিয়ে আসছি, সে এখন ওই যে বাসায় তার ওই যে সঙ্গীর সাথে যাওয়ার জন্য অনেক ছটফট করতেছে। তো আমি বেশি কথা বলবো না, এখন পাখিগুলোকে রেখে দিব ভাই। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই সর্বশেষ, আমি দেখলাম অনেক ভাই আমার ভিডিওর কমেন্ট বক্সে আসে ফাঁকি বিক্রি করতে চায় এরকম কমেন্ট করে, তাদের থেকে সবাই দূরত্ব বজায় রাখবেন, কারণ তারা হতে পারে সিটার, হতে পারে বাটপার, হতে পারে আপনার টাকাগুলো নিয়ে আপনার আর কল ধরবে না, ফোন ধরবে না, আপনার সাথে আর কথা বলবে না। তো এই ধরনের লোকজন থেকে অবশ্যই সতর্ক থাকবেন। আর এই ধরনের লোকজনের সাথে তো লেনদেন করার প্রশ্নই ওঠে না। আর আরেকটা কথা, অনেকে মনে করে আমি ফাঁকি বিক্রি করি। ভাই আমি আসলে ফাঁকি বিক্রি করি না, আমি শখের বসে ফাঁকি লালন পালন করি। এটা আমার অনেক আগের একটা শখ, অনেক অনেকদিন ধরে আমি ভিডিও টিডিও করি ফাঁকি নিয়ে, বাট লালন পালন করব শখ ছিল, কিন্তু ওইরকম জায়গা খুঁজে পাচ্ছিলাম না। আমি আমার একটা ভিডিওতে বলছিলাম, তো এখন কিন্তু সেই জায়গাটা পেয়েছি, তাই আমি আস্তে আস্তে দারুণ দারুণ সব ফাঁকি নিয়ে আসতেছি সেখানে লালন পালন করার জন্য। অবশ্যই আপনারা যদি ফাঁকির দারুণ দারুণ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর ওই যে কথা একটা বলছি না আমি, এই ফাঁকিটা এই আদারটা ছাড়া অন্য কোনো আদার খায় কিনা সেটা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না কেউ। তো এই ভিডিওটা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।